তো গাইজ গুড মর্নিং সবাইকে। তো এখন ফাইনালি আছি ডিমাপুরে। তো এখন আমরা আজকে যাব হচ্ছে কলকাতায়। তো আমি একাই আছি, বাবা আসছে অ্যান্ড মেশো আছে। তো দুইজন মিলে মতলব তিনজন আমরা এখান থেকে যাব হচ্ছে লামডিং। তো এখন টাইম হচ্ছে নটা তিরিশ মতো বাজে, নাইন ফর্টি টুতে ডিমাপুর থেকে ট্রেন। তো লামডিংয়ে আমাদের সাড়ে এগারোটার আগে পৌঁছতে হবে। আমাদের লামডিং থেকে ডাইরেক্ট শিয়ালদা। তো অ্যান্ড এই যে গাইজ পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিমাপুর। অনেকদিন পর আবারও যাচ্ছি কলকাতা। মানে
তো গাইজ এটা হচ্ছে সেই সুন্দর স্টেশন ডিমাপুর, যেটা নাগাল্যান্ডের মধ্যে পড়ে। এটা আসামের মধ্যেও পড়ে, বাট এখন নাগাল্যান্ডের মধ্যে ধরা হয়, ঠিক আছে। তো খুবই সুন্দর জনপ্রিয় স্টেশন, নাগাল্যান্ডের মধ্যে বিখ্যাত স্টেশন হচ্ছে এইটা।
তো গাইজ ফাইনালি টিকিট কাটা হয়ে গিয়েছে। তো এখন আমরা যাব এখান থেকে লামডিং, ডিমাপুর টু লামডিং, তারপরে লামডিং থেকে আমাদের শিয়ালদা। অ্যান্ড এই যে মেশো চলে এসছে, মেশো ওইদিকে কথা বলছে। তো গাইজ বাবা চলে এসছে, এই যে মেশো। তো আধা ঘন্টা পর, আধা ঘন্টা না চল্লিশ মিনিট পর এসছে। আমি সবার আগে এসেছিলাম।
বারোটা বাজতি কতটুক আছে? ওই জায়গায় ষোলো মিনিট আমাকে রাতে আছে, বুঝছো?
এখনো ষোলো মিনিট টাইম,
মানে ওভারে যাই নাই, ষোলো মিনিট হাতে আছে।
রিক্স হয়ে যাবে এটা, ট্রেন ধরা না, প্রচুর রিক্স হয়ে যাবে।
খালি ওই জায়গায় গেলি পারে কোনো কথা না, ব্যাগ নিয়ে দৌড়ে লাফাই উঠবো। ট্রেন দিতে গেলে এগুলো প্যাসেঞ্জার নিয়ে।
গাইজ মেশোর বাবার কথা তো শুনতেই পারলেন, তো কি আর বলবো, খুবই রিক্সে জীবনেই প্রথমবার।
তো গাইজ কি আর বলবো, এখন এই যে ডিমাপুর ব্রিজে দাঁড়িয়ে আছি। তো কিছু কেনাকাটা করলাম, মেশো আসছে, মেশো পিছনে আছে।
তো গাইজ প্রায় আধা ঘন্টা পর আমাদের ট্রেন আসলো বিজি এক্সপ্রেস। তো এই ট্রেনে করে এখন আমরা যাব হচ্ছে লামডিংয়ে। তো খুবই রিক্সে, ওইটা পাবো কি পাবো না গ্যারান্টি নাই।
তো গাইজ এখন ফাইনালি লামডিং জংশনে পৌঁছে গিয়েছি। তো বারোটা মতো বাজে। তো খুবই রিক্সে এইমাত্র পৌঁছালাম। তো এখানে দেখতে পাচ্ছেন বিজি বিজি দাঁড়িয়ে আছে, বিজি এক্সপ্রেসে করে এসছি, ঠিক আছে। তো ভেবেছিলাম যে ট্রেন হয়তো পাবো না, বাট এখনও এই লাইনে ট্রেন এখনও আসেনি, চার নম্বরে দেবে। গাইজ এই লাইফে প্রথমবার এত রিক্সে ট্রেন ধরা হচ্ছে, ঠিক আছে। এইমাত্র পৌঁছালাম লামডিংয়ে বিজি এক্সপ্রেসে। এতটা লেট ছিল মানে কি বলবো, আমাদের লামডিংয়ে এগারোটা দশে পৌঁছানোর কথা ছিল, বাট বারোটায় পৌঁছেছে। তো গাইজ এখন ফাইনালি লামডিং থেকে ট্রেনে উঠে গিয়েছি, তো কলকাতা ফায়ার স্পেশালে। তো কি আর বলবো, খুব রিক্সে উঠেছি, ঠিক আছে, খুব রিক্সে এই ট্রেনটা পেয়েছি। তো দেখা যাক কি হয়। তো এখন এই যে ট্রেনটা আস্তে আস্তে ছাড়ছে।
গাইজ নাগাল্যান্ডে ছিল ঠান্ডা অ্যান্ড এখন আমরা আসামের মধ্যে পৌঁছে গিয়েছি। একটু পরে আমরা গৌহাটি যাব, ঠিক আছে। তো কি বলবো, এখানে একটু গরম।
তো গাইজ এখন আছি গুয়াহাটি। তো আমাদের ট্রেন লেট, দেড় ঘন্টা মতো ট্রেন লেট। এখন পাঁচটা এক বাজে, দেখি কখন পৌঁছানো যায়। গাইজ আবারও এই যে গুয়াহাটির চা বিশ টাকা করে নিয়েছে, এই যে
হাই ফ্রেন্ড লোক
বিশ টাকা করে নিয়েছে, কিন্তু চা তো না, মনে হচ্ছে পানি পানি খাচ্ছি, পানি। গাইজ এখন আমরা আছি গুয়াহাটিতেই আছি এখনো। তো ট্রেন দাঁড়িয়ে আছে, আধা ঘন্টা হয়ে গিয়েছে অ্যান্ড এই যে আমার চাটা এখনো শেষ হচ্ছে না।
তো গাইজ এখন আছি আমরা কামাখ্যা। তো এখন একটু রেস্ট নেওয়ার পালা, তো কালকে সকালে আবার দেখা হচ্ছে।
তো গাইজ গুড মর্নিং সবাইকে। তো এখন এই যে প্রায় আমরা চলে এসেছি, ঠিক আছে, কাটোয়া, কাটোয়া না মালদা পার করে গিয়েছি, অনেকক্ষণ আগেই ঘুমিয়েছিলাম, ঠিক আছে, কিছু কিছু ভিডিও ক্যাপচার করতে পারিনি রাত। গাইজ কি আর বলবো, আমাদের মনে হচ্ছে আজকে বাড়ি যাওয়া হবে না। মেশো কখন পৌঁছতে পারি বাড়ি বলো তো?
বেলা চারটে।
চারটে ট্রেন ছেড়ে দিয়েছে, চলো যাওয়া যাক। তো গাইজ পিছনের ব্যাকগ্রাউন্ডটা জাস্ট অসম, কি সুন্দর লাগছে। তো আমরা কলকাতায় ঢুকে গিয়েছি, শোনা যাচ্ছে না কিছু, হেডফোনটা নিয়ে আসিনি, ব্যাগে আছে।
তো গাইজ এখন আছি আমরা ওয়েস্ট বেঙ্গলের ভিতরে। তো কাটোয়া পার করে এখন নবদ্বীপের দিকে যাওয়া হচ্ছে। তো এখানে পিছনের ব্যাকগ্রাউন্ড তো কি বলবো, খুবই সুন্দর, এটা দেখলেই মনে হচ্ছে আমরা বাড়িতে চলে এসেছি, ঠিক আছে। গাইজ আমাদের প্রায় বাইশ ঘন্টা পার হয়ে গিয়েছে, তো দেখা যাক আর কতক্ষণ লাগে। আর আমাদের বাড়ি যেতে মনে হয় তিন ঘন্টা মতো লাগবে টাইম, এখনো ব্যান্ডেল আসেনি। তো এরপর কিছু খাবার, বাঙালি খাবার, যেমন কি এই যে ঘুগনি, অনেকদিন পরে খাওয়া হচ্ছে কলকাতার ঘুগনি। তারপরে ছিল ডিম আর রুটির সাথে, খুবই ভালোই ছিল এই খাবারটা।
গাইজ এখন আমরা ব্যান্ডেল পার করলাম। তো এখন এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুগলি নদীর ব্রিজ, তো এটা গঙ্গাও বলে আবার হুগলি নদীও বলে, ঠিক আছে। গাইজ এখন ফাইনালি এসেছি নৈহাটি। তো এখন ভিড় শুরু হবে, কারণ লোকাল ট্রেনের ভিড়, এর জন্য ভিডিও করা আর হবে না হয়তো। গোপী কে এই যে আমরা কি?
নামিয়ে।
তো গাইজ এখন ফাইনালি এই যে ঘরে চলে এসেছি। তো এখন স্নান করব। আর এই যে আমার ভাই উকি মারছে, চলে গেল। এ গোপী আসো এখানে।